আর গরমের ছুটি যেহেতু গরমটা বেশি।
পশ্চিমবঙ্গের গ্রীষ্মকালীন ছুটি অন্যান্য রাজ্যে বাড়ানো হলেও পশ্চিমবঙ্গে কিন্তু সেই পথ অনুসরণ করছে না। তীব্র তাপপ্রবাহের কারণে ভারতের বেশ কয়েকটি রাজ্যে যখন স্কুলে গ্রীষ্মকালীন ছুটি দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে, তখন পশ্চিমবঙ্গ বা ওয়েস্ট বেঙ্গল এক ভিন্ন পরিস্থিতির মধ্যে পড়েছে। বেশ কিছু জল্পনা কল্পনার পর জুন মাসের শুরুতে রাজ্যের স্কুলগুলি আবার খুলে দেওয়া হয়েছে, যা অনিশ্চয়তার অবসান ঘটিয়েছে। তো পশ্চিমবঙ্গের কি এই গ্রীষ্মকালীন ছুটি কি আবার বাড়ানো হবে? সবটা নিয়ে আজকের এই ভিডিওতে ডিটেলস আলোচনা রয়েছে। তো পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখার জন্য বলবো। চ্যানেলে নতুন হয়ে থাকলে এই ধরনের বিভিন্ন আপডেটস এর জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। এই বছরের তীব্র তাপপ্রবাহ অতীতের অনেক রেকর্ড ভেঙে দিয়েছে। ফলস্বরূপ শিক্ষার্থীদের স্বাস্থ্যের বিষয়টিকে অগ্রাধিকার দিয়ে বেশ কয়েকটি রাজ্য সরকার গ্রীষ্মকালীন ছুটি বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছে। তার মধ্যে উল্লেখযোগ্য রাজধানী দিল্লি রয়েছে, যেখানে 11ই মে থেকে 30শে জুন পর্যন্ত স্কুল বন্ধ রাখার সিদ্ধান্ত নিয়েছে। এছাড়া পাঞ্জাব এবং হরিয়ানাতে এই দুটি রাজ্যে 30শে জুন পর্যন্ত পুরো জুন মাসের জন্য ছুটি ঘোষণা করা হয়েছে। এছাড়া উত্তরপ্রদেশ এবং বিহারে 15 এবং 21শে জুন পর্যন্ত স্কুল বন্ধ থাকবে এবং রাজস্থানেও কিন্তু সেই মতো 17ই মে থেকে 30শে জুন পর্যন্ত স্কুলের ছুটি মঞ্জুর করা হয়েছে। এর পাশাপাশি ছত্তিশগড়ে 25শে জুন এবং মধ্যপ্রদেশে 15ই জুন পর্যন্ত ছুটি বাড়ানো রয়েছে। এই তালিকা থেকে স্পষ্ট যে উত্তর থেকে মধ্য ভারত পর্যন্ত বেশিরভাগ রাজ্যে শিক্ষার্থীদের স্বস্তি দেওয়ার জন্য তাদের ছুটির সময়কাল বাড়ানো হয়েছে। তবে এই পটভূমিতে পশ্চিমবঙ্গ ভিন্ন পথ বেছে নিয়েছে। তীব্র গরমের কারণে রাজ্যে গ্রীষ্মকালীন ছুটি ইতিমধ্যে 30শে এপ্রিল থেকে শুরু হয়েছিল। এই ছুটির সম্ভাব্য বর্ধিকরণ নিয়ে অভিভাবক এবং শিক্ষার্থীদের মধ্যে ব্যাপক জল্পনা কল্পনা ছিল এবং সোশ্যাল মিডিয়াতেও বিভ্রান্তিকর খবরও ছড়িয়ে পড়ে। তবে রাজ্য সরকার শেষ পর্যন্ত আর কোনো বর্ধিকরণের সিদ্ধান্ত না নিয়ে গত 2রা জুন স্কুলগুলি আবার খোলা হয়। বিকাশ ভবন এবং রাজ্যের শিক্ষা বিভাগ সূত্রের মতে স্কুলগুলি খোলার নির্দিষ্ট কিছু কারণ রয়েছে, যার মধ্যে উল্লেখযোগ্য হলো সিলেবাস সম্পূর্ণ করার তাগিদ এবং নতুন সেমিস্টার পদ্ধতি। এছাড়া শিক্ষক সংকট, রাজ্যের অনেক স্কুল শিক্ষক সংকটের মুখোমুখি হয়েছেন। এই পরিস্থিতিতে কর্মদিবসের সংখ্যা কমিয়ে আনা হলে শিক্ষার মান বজায় রাখা কঠিন হয়ে পড়বে বলে জানিয়েছে রাজ্যের শিক্ষা বিভাগ। এর পাশাপাশি যদিও কিছু জেলার জেলা প্রাথমিক শিক্ষা সংসদ অর্থাৎ ডিপিএসসি মর্নিং স্কুল চালু করার উদ্যোগ নেয়, কিন্তু নবান্নের তরফ থেকে সেই সিদ্ধান্ত অলরেডি বাতিল করা হয়েছে। শিক্ষাবিদ এবং প্রশাসনিক মহলের একাংশের মতে শুধুমাত্র সকাল সকাল স্কুল করালেই সমস্ত সমস্যার সমাধান হবে না। এই গরমে একমাত্র বিকল্প হলো স্কুল বন্ধ রাখা। তবে এখনো পর্যন্ত তা নিয়ে বিস্তারিত কোনো রকম নোটিশ প্রকাশিত হয়নি। তবে আশা করা যাচ্ছে পশ্চিমবঙ্গেও বাকি রাজ্যগুলির মতো তোমাদের ছুটি ঘোষণা খুব তাড়াতাড়ি হতে চলেছে। যদি কোনো রকম অফিসিয়াল নোটিশ প্রকাশিত হয় অবশ্যই তোমাদের সাথে পরবর্তী ভিডিওতে নিয়ে আসবো। তার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। ভিডিওটা হেল্পফুল হলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করতে পারো।